শুক্রবার দুপুর দুটোর কাছাকাছি সময়ে দক্ষিণ ধলাইয়ের রাজনগর গ্রাম পঞ্চায়েতের এক্সকেভেটর মাটি কাটাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যেই মারামারি ঘটে। রসমউদ্দিন ও জসিমউদ্দিনের মধ্যে মাটি কাটার বিষয়ে বিবাদ শুরু হয়, যা পরে শারীরিক সংঘর্ষের রূপ নেয়। ঘটনার সময় রসমউদ্দিন ধারালো অস্ত্র দিয়ে লালবাবু বড়ভূঁইয়াকে আঘাত করে, যার ফলে লালবাবুর ডান পায়ের দিকে বড় অংশ কেটে যায়। ঘটনায় খবর পেয়ে ধলাই থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়, আহতদের উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। গুরুতর আহত লালবাবু বড়ভূঁইয়া ও ছায়না বেগম বড়ভূঁইয়াকে silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পাল্টা আক্রমণে রসমউদ্দিনও আহত হন, তবে তার আঘাত গুরুতর না হয়। তাকে প্রাথমিক চিকিৎসার পর ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে ছেড়ে দেওয়া হয়। এদিকে উভয় পক্ষই ধলাই থানায় এফআইআর জমা দিয়েছে এবং পুলিশ তদন্ত করছে। Bureau report, Barakbani news network. গুজবে নয়, খবরে থাকুন।
ব্যাপার হয়েছে তারা রসম জসিম তারা তিন ভাইয়ে মাটি কাটাইতা তারা বাড়ির ফুতা, আর আমার ভাই দুগে ফিসার এগো বান দিতা। তো কইছেন তারা দোপাটে মিলাইয়া ও জিসিপি নিবার লাগিয়া। এতে সময় কইছেন আমরা দোপাটে টাকা লাগবো মিলিয়া জিসিপি নেই, আর আইতে সময় তেলের টাকা দেও পাঁচ হাজার, ও তেল লইয়া আইতো গাড়ি। সে ওলা তারা মাতামাতি করিয়া লেগে কইছে আমার গু দিয়া দিবা গিয়া, আমার গু দিয়া দিবা গিয়ে, তে আমরা দুইজন খামো দিতাম গিয়া, আমরা দুই ঘন্টা খামা তোমরা তিন চার দিন করতো আমার গুতা দিয়া দিবা গিয়া। ও দিয়া দিবা গিয়ে কইয়া ও তারা এটা কইছেন মানে আজকে রাত্রে গাড়ি রইব, কালকে তোমার গু দিয়া আমরা ওগু আমরা অন্য লাগাইম। ও তাহলে কইছেন সাতটার সময় তোমরা আইও, এটা গেছেন সাতটার সময় গিয়া কইছেন এখন তোমরা এনে গাড়ি দিত না অন্য লাগ। এটা কইলা মানে আমরা দুই তিনজন মানুষ রুজি লাগছি, আমরা আজকে কালকে কইলা টেকাও নিলা, আজকে বিয়ানে আগে আমরা অন্য খাটিয়া গুণটা শেষ করে দিলে এটা কইয়া, আর এখন তোমরা অন্য মাত মাতো খানে ও মাত লইয়া লাগিয়া ও মাত লইয়া ঠেলা ধাক্কা লাগিয়া বুঝছো নি। ও তো তারা হগুরে ওই যে যেটারে কালকে যে থানায় যে আটকাইছিল তখনও হে পর্যন্ত ইয়র তারেও বে বস্তা গেরে মার গেরে করছুন করিয়া তো তারে অন্য কৌশল করে টানা তাকটানি লইছেন। হিনতানে মানুষে ফোন করছেন মানে যে যাইব আটকাইও, ও তো যে আয় আটটা আমিও মায়ের খাইছি, এটা শুনিয়া আমিও টানাতে ইয়া আইছি না, মানে যে মার খায় এনে আইয়া আনলে টানা তাকটা আমরা বেটি মানুষ পাঠাইছি, ও বেটি মানুষের টানা কিতা কইছি ওটা তা শুনিলাইন।
বিচারত মাটি ফেলানি লইয়া টেকা নিছেন পাঁচ হাজার নিয়া কইছেন পরে মাটি ফেলাইয়া দিতা, আমরা রগুন আগে ফেলাইয়া দিছেন না। বাদে আমরা পার্টিও কইছেন আরে আমরা রগুন করিলাম, আমরা রুজি হামলা মানুষ, আমরা কাম বন্ধ করছি, আমরা রগুন করিলাম। ওখান কথা কোয়ার পরে তারা মার টানা টানি করি আমরা পার্টিরে মারছেন। কালকে কালকে যে সময় মায়ের খাওয়ার পরে আমরা মানুষ দিছি টানা দেওয়ার পরে আমরা দলের টানায় আটাই লিছে মানুষ। আমরা আটানোর পরে রাত আমরা আইছি, আই আইলে আটটার সময় আমরা থানা থাকি গেছি। যাওয়ার আগে আমরা অন্য স্যারেরও কইছি, এই সময় আমরা বাড়িতেই ফোন আইছে যে আমরা বাড়ির বেড়া উড়াইতা উগলিয়ে ফেলাই দিতা রাস্তার। স্যারের কাছে ফোন দিছি, স্যারে কইছেন এখন আমরা এটা কইয়া দিছি, আমরা কইয়া দিছি উগলাইয়া ফেলাউকা। তারপরে তানো একটা ফোন আইছে, তাই ফোন আলাপ করার পরে আবার আমরা কইছেন, আমরা কইছেন মারিয়া কাটিয়া ফেলাই দোকা, ফেলানির পরে আমরা মেডিকেল হসপিটাল দিই।